আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজ চলে আসলাম আমার ছোটো ভাই রাসেলের ফ্যামিলিকে নিয়ে লন্ডন আয় আশপাশ ঘুরবো আর বিগ ব্যানটা দেখব। এর আগে তো পেয়েছেন বিগ ব্যানের ভিডিও, এখন লন্ডন আয়ের আশপাশে আমরা ঘুরতেছি, সেই জায়গাগুলো দেখাচ্ছি। এখানে একটা বিনোদনের অনেক জায়গা আছে বাচ্চাদের জন্য, কিছু স্ট্যাচু আছে, প্লাস এই ধরনের খেলনা নিয়ে তারা বাচ্চাদেরকে নিয়ে খুব মজা করে, দেখেন ওরা করতেছে অলরেডি। আর কিছু এখানে মানে মূর্তি সেজে দাঁড়িয়ে থাকে, সবাই তাদের সাথে ছবি তুলে আবার তাদেরকে টাকা পয়সাও দেয়। মানে এমন এক জায়গা, পাশে একটা ছোট্ট একটা মার্কেট আছে, পার্ক আছে, সেই পার্কে সবাই বসে আড্ডা দেয়, সবাই কাটায়, বা অনেকে খাবার টাবার নিয়ে ওখানে বসে খাবার দাবার খায়। খুব মজার একটা জায়গা। এই পাশে হইল থেমস নদী, মাঝখানে হলো এই জায়গাটা, আর সামনের দিকে হলো লন্ডন আইটা। ঠিক আছে, আমি যদি খুব পেয়ে আসছি, আবার যাবো সামনে, আবার আর কিছু দেখাবো। আসছি যখন মোটামুটি আশপাশ দেখি কি আছে এবং আপনাদেরকেও শেয়ার করি, কারণ অনেকেই জানেন না, আর অনেকেই সবাই যায় খালি গন্তব্যস্থানে গিয়ে ওখান থেকে কিছু ছবি টবি তুলে পাস আবার ব্যাক করে চলে আসি। আসলে তার চতুর্পাশে যে অনেক কিছু আছে সেগুলি অনেকে অনেক জানেও না। সত্যি বলতে প্রথম প্রথম আমিও জানতাম না, পরে যখন সময় করে যখন ঘোরাফেরা শুরু করে দিলাম তখন দেখি যে অনেক কিছু আছে। লন্ডন ব্রিজ থেকে নিয়ে এসে লন্ডন আয়, তারপর অনেক আশপাশ চতুর্দিকে প্রচুর অনেক কিছু আছে দেখার মতো, অজানা, অনেকেই জানে না এবং কোন দিক দিয়ে যেতে হবে সেটাও জানে না। তাদের হাতে সময় আছে ঘোরাফেরা করতে করতে তারা অনেক কিছু দেখা যায়। যেটি আমি যখন সময় ছিল অনেক ঘোরাফেরা করেছি, বিস্তারিত দেখেছি এবং মোটামুটি একটা আমার একটা ধারণা আছে, তবে এতটা না, 100% না, তবে 70-75% মতো একটা ধারণা হয়ে যায়। আরও কিছু আছে, রাস্তাঘাট আছে, সেগুলো আমি এখনও দেখি না, অনেকদের ভিডিওতে আমি দেখি, অনেকদের ইয়েতে, কিন্তু আমি এখন